দেহ থেকে ফ্লুইড বের করে দেওয়ার জন্য, অর্থাৎ অতিরিক্ত জল বের করে দেওয়ার জন্যে তার অপারেশন প্রয়োজন। কিন্তু তারা কেউই তো সার্জেন নন, না গোপালচন্দ্র, ডাক্তার গোপালচন্দ্র, না ডাক্তার ক্রেইক, কেউই কিন্তু সার্জেন নন। একজন সার্জেন প্রয়োজন। সার্জেন আছেন কোথায়? জেলার বিশিষ্ট সার্জেন, একমাত্র সার্জেন ডাক্তার ফ FAW, সেই ফ তিনি থাকেন দার্জিলিংয়ে, অর্থাৎ 40 মাইল দূরে। এই 40 মাইল দূরে ডাক্তারবাবুকে ডাক্তার ক্রেগ অনুরোধ করলেন এবং তিনি রাজি হলেন। তিনি বললেন ঠিক আছে, আমি পৌঁছে যাচ্ছি। এবং ওরা সত্যি সত্যি তাই, উনি পৌঁছে গেলেন সন্ধ্যে 7টার মধ্যে। তখন কিন্তু বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে, প্রচণ্ড ঝড় জল চলছে। সেই ঝড় জলের মধ্যে উনি একটা গাড়ি করে দার্জিলিং থেকে তখনকার সবচাইতে বিশিষ্ট সার্জেন ডাক্তার ফ তিনি চলে এলেন।